গতকাল রাত থেকে শরীর অনেক বেশি অসুস্থ, তো যার কারণে সকাল হতে হাসপাতালে চলে আসলাম। আর আজকে এখানে ডাক্তার দেখানোর পরে আমাকে প্রায় দশ থেকে বারোটার মতো হচ্ছে টেস্ট দিয়েছে, একসাথে অনেকগুলো টেস্ট দিয়েছে, সাথে আলট্রা করতে দিয়েছে। তো এর আগেরও কিন্তু আমার অনেক টেস্টের রিপোর্ট ছিল, তো ওগুলোতে এখন কাজ হবে না, তাই নাকি নতুন করে আবার করতে দেওয়া হয়েছে। সকালে আসলাম আম্মুর বাসায়, এসে এখানে হচ্ছে খাবার খেয়ে নিয়েছি। আমার আম্মুর বাসা এবং আমার বাসার ডিস্টেন্স অনেক দূরে, মানে এক এলাকা থেকে আরেক এলাকা। তো এই তো এখানে বের হয়ে যাচ্ছে এখন। একদম সকাল এসেছিলাম আর এখন প্রায় আটটার মতো বেজে গিয়েছে। তো এখান থেকে এখন যাব সোজা হাসপাতালে। আমার প্রেগনেন্সির সময় আমি সবসময় দুইটা গাইনি ডাক্তার দেখিয়েছি, তো এবার আমি সেম দুজনের কাছেই দেখাচ্ছি। তো এখানে হচ্ছে আম্মু সকালে সেমাই রান্না করেছিল, সে সাথে হচ্ছে হাতের এটাকে বলেছে সিরিঞ্জ পিঠা। এই সেমাই দিয়ে সিরিঞ্জ পিঠা খেতে অনেক বেশি মজা, আমাদের বাসায় সকলের এটা অনেক বেশি পছন্দের। তো যেটা বলছিলাম, গাইনি ডাক্তারের ভিতরে একজন আছে যিনি অনেক অভিজ্ঞ এবং বয়স্ক, মানে আমার নানুর বয়সী উনি আর কি। তো ওনার কথাবার্তা থেকে শুরু করেন, ওনার ওষুধও উনি খুব কম দেয় এবং অনেক সময় নিয়ে কথা বলে, যেটা আমার সব থেকে বেশি ভালো লাগে। আর একজন হচ্ছে ওনার কাছে আমি প্রথম সিজার করিয়েছিলাম, তো এইবারও ইচ্ছে যে ওনার কাছে সিজার করাবো, তো যার কারণে ওনাকেও দেখাই। কিন্তু দুই ডাক্তার দেখা গিয়েছে দুই রকমের মতামত থাকে। আমি এখন যে ডাক্তারের কাছে এসেছি, তো ওনার কথা হচ্ছে আমি জিজ্ঞেস করেছিলাম যে আমার প্রথম বেবিকে এখন আমি ব্রেস্ট ফিড করাতে পারো কিনা, তো উনি তো আমাকে একদম সুন্দরভাবে বলে দিয়েছে যে হ্যাঁ তুমি সিজার আগ পর্যন্ত বা চাইলে সিজারের পরও তুমি ব্রেস্ট ফিড করাতে পারবে, এটা অসুবিধা নাই। এরপরে যার কাছে আমি আবার সিজার করেছি ওনার কাছে জিজ্ঞেস করে তো উনি বলে যে এখন খাওয়ার দরকার নেই, টোটালি অফ করে দাও, ওকে তোলা খাওয়াও। তো আমার বাবু যেহেতু অনেক শুকনো আর ওয়েট তুলনামূলক অনেক কম, তো যার কারণে হচ্ছে ওকে বাহিরের খাবার, আউট খাবার যেমন ভাত, মাছ, সবজিগুলো কোনো কিছু খায় না। এখন যদি ব্রেস্ট ফিডও বন্ধ করে দিই তাহলে আসলে ওর পক্ষে অনেক মানে খারাপ একটা ইফেক্ট পড়ে যাবে। তো যার কারণে আমি দুই ডাক্তারের পরামর্শে আছি, দুজনেই গাইনি ডাক্তার, খুবই অভিজ্ঞ দুজনেই, আবার দুইজনই সিজার করে। ডাক্তারের কাছে আসলে আমার হার্টবিট বেড়ে যায়, অনেক টেনশন হয়। তো এদিকে আমি একটু ভিডিও করছিলাম, আসলে ফোনের দিকে থাকলে বা আমি আমার আমার যেহেতু এটা কাজ একটা, আমি ভিডিও করি, এটা আমি আমার প্রফেশনালভাবে নিয়েছি, যার কারণে যখন আমি ভিডিও করতে থাকি আমি সব কিছু ভুলে যাই, সব চিন্তা ভাবনা। তো এটা মাশাআল্লাহ একটা ভালো দিক বলা যায়, কারণ আমি এত পরিমাণে চিন্তা থেকে যার কারণে আমি কাজের মধ্যে দিয়ে নিজেকে সব কিছুতে ভুলে রাখছি। একটা ভিডিওতে একজন জিজ্ঞেস করেছিল যে আপু তুমি কোথায় ডাক্তার দেখাও, এটা হচ্ছে ঢাকা উত্তরাতে ইবনে সিনা Hospital. তো সকালে আমি সিরিয়াল এসেছিলাম, যার জন্য হচ্ছে আমি আসার সঙ্গেই ডাক্তার দেখাতে পেরেছি। তো এখানে অনেকগুলো টেস্ট দিয়েছে, যেগুলো করাতে আর কি অনেক সময় লেগে যাবে। এখানে ম্যাক্সিমামগুলো আজকে করাতে পারবো, আর আলট্রা হচ্ছে আগামীকালকে সকালে এসে করাতে হবে, এটা নাকি আজকে সম্ভব না। তো যার জন্য আবার কালকে আসতে হবে একসাথে, মানে কালকে দেখিয়ে রিপোর্ট নিয়ে তারপর ডাক্তারকে দেখাবো।
তো এই তো এখানে আমি বসেছিলাম হচ্ছে ব্লাড টেস্ট করবে। আমার শরীরে তুলনামূলক হিমোগ্লোবিন অনেক কম, তো এইখানে আমার আজকে আট সিরিঞ্জ রক্ত নিয়েছে। মানে আমি শুধু দেখতেছি আমার একটার পর একটা শুধু নিতেই এসছে, এক বোতল দুই বোতল করে। আমি পরে জিজ্ঞেস করলাম যে কয় কয় সিরিঞ্জ নিতে হবে, তিনি বললো আট সিরিঞ্জ নিতে হবে, কারণ এখানে অনেকগুলো টেস্ট দিয়েছে। তো আমার বাম হাতে সবসময়, মানে এখন যে জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গা থেকে সবসময় ব্লাড নেয়। আমার ডান হাত থেকে খুব সহজে রগ নাকি খুঁজে পায় না কি জানি, তো যার কারণে আমি ওনাকে বাম হাতই বললাম যে এক হাত দিয়ে সব নেন, সমস্যা নেই। কেননা রগ খুঁজে না পেলে আবার অনেক বেশি কষ্ট, তখন সুচ দিয়ে বারবার কয়েক জায়গায় ফোটাতে থাকে। তো যাই হোক, এই তো প্রেগনেন্সি শুরুতে এই যে শুরু হয়ে গেল আমার সব থেকে বড় কষ্ট, কয়েকদিন পর পর টেস্ট, রক্ত টেস্ট, আর সিজারের সময় সেই কষ্ট তো বাদই দিলাম। তো এই তো এইখানে অনেকগুলো টেস্ট দিচ্ছে, এখানে আবার একটা ভিতরে দুই তিনটা মানে রিপোর্ট চলে আসবে, যার কারণে এখানে নয়টার মতো আছে, তবে টোটাল হচ্ছে বারোটার মতো টেস্ট। সেই সকালে আমরা আসছি নয়টার দিকে, এখন প্রায় একটা বাজতে চললো, মানে আজকে কখন বাসা যাবো তার ঠিক নেই। আরেকটা মনে হয় ডায়াবেটিস টেস্ট দিয়েছে, যেটা কিনা আমাকে খাবারের আগে বলছে টেস্ট করতে হবে, আর খাবারের দুই ঘন্টা পরে আবার টেস্ট করাবে, মানে দুই দুইবার রক্ত নেবে আর কি। গ্লুকোজ খেতে দিয়েছে, বলছে এইটা হচ্ছে হাফ লিটার করে এক ঘন্টা পর পর খেতে। তো কত কি যে করতে হয়, এটা আমি প্রথম প্রেগনেন্সির সময় করেছিলাম, তবে সেটা মনে হয় আট মাসের দিকে, কিন্তু এইবার এই টেস্টটা অনেক আগেই দিয়ে দিল। তো আমি এইতে হাঁটাহাঁটি করছিলাম, কতক্ষণ বার বসে থাকা যায়, আর পাশাপাশি শুধুমাত্র গ্লুকোজের পানি খেতে হচ্ছিল। গ্লুকোজ খেতে আমার বরাবরই কোনো সময় ভালো লাগে না, মানে এটা একদম মিষ্টি একটা কেমন পানির মতো লাগে। আর স্যালাইনের পানি, এই দুইটা পানি মানে অনেক অসহ্য লাগে খেতে, কিন্তু আসলে গ্লুকোজ বা স্যালাইনের পানি দুইটাই উপকারী। তো আজকে বাসায় যেতে প্রায় সন্ধ্যা হয়ে যায়, কারণ আমাদের বাসা থেকে আবার এই হাসপাতালটা অনেক দূরে।
আমাদের বাইশতম ব্যাচের এক স্টুডেন্ট আপু গত মাসে পেমেন্ট পেয়েছে দুশো চার ডলার, যেটা বাংলাদেশি টাকায় চব্বিশ হাজার। গত মাসে আপুর পেমেন্টের রিভিউটা শেয়ার করা হয়নি, কেননা এত পরিমাণে হচ্ছে আমার জমা হয়ে গিয়েছে, কোনটা রেখে কোনটা দিব, তার মধ্যে কমিউনিটি পোস্টও দিতে পারছি না, তো এত পরিমাণে সময়ের অভাব হয়ে গিয়েছে। তার মধ্যে শরীর যেহেতু একটু খারাপ, তো এখন আলহামদুলিল্লাহ আবার ঠিক আছে। পেটে ব্যথার জন্য ইমার্জেন্সি কয়েকটা ওষুধ দিয়েছে, অ্যান্টিবায়োটিক, আর সেই সাথে দিয়েছে গ্যাসের ওষুধ। তো হয়তোবা গ্যাস থেকে ব্যথা হতে পারে, যার কারণে গ্যাসের ট্যাবলেটও দিয়ে দিয়েছে। তো এখন আলহামদুলিল্লাহ তুলনামূলক অনেকটাই সুস্থ আছি। তো যারা কিনা আপুরা ঘরে বসে ইনকাম করতে চাচ্ছেন, উপর স্ক্রিনে নাম্বারটা দেওয়া হয়েছে, এটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ। অনেকে কমেন্ট করে যে আপু কীভাবে কোর্সে ভর্তি হব, তো উপরে যে নাম্বারটা দেওয়া হয়েছে এটাই কিন্তু কোর্সের কন্ট্যাক্টের জন্য নাম্বারটা দেওয়া। আপনারা যে যেখানে আছেন ওখানে বসে কিন্তু কাজ শিখতে পারবেন, ঘরে বসে কাজ শিখতে পারবেন এবং ঘরে বসে আমাদের মতো করে কিন্তু ইনকাম করতে পারবেন। কিভাবে কাজ করবেন যার জন্যই কিন্তু আমাদের এই কোর্সটা একদম প্রফেশনাল নিয়মে কিন্তু চ্যানেল খোলা থেকে শুরু করে ভিডিও আপলোড দেওয়া, কোথা থেকে ভিডিও এডিট করবেন, কোথায় গিয়ে ভিডিও viral করতে হয়, প্রত্যেকটা কাজ কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ শিখিয়ে থাকি আমাদের কোর্সে। সেই সাথে প্রথম পেমেন্ট পাওয়ার আগ পর্যন্ত আমরা স্টুডেন্টকে হেল্প করে থাকি। তো যারা কিনা কোর্স করতে চাচ্ছেন উপরে স্ক্রিনে নাম্বার দিয়ে যোগাযোগ করবেন, তাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। যেহেতু কিছুই রান্না করিনি, যার কারণে আসার সময় আমরা ফ্রাইড রাইস নিয়ে এসেছিলাম, সেই সাথে হচ্ছে চিকেন ফ্রাই, আর এটা হচ্ছে চাইনিজ যে সবজিটা, তো এই সবজিটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আমি কিন্তু একদমই সবজি প্রেমী না, তবে এই সবজিটা খেতে ভালোই লাগে।
তো কেমন লেগেছে আজকে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওতে লাইক দেওয়ার অনুরোধ রইল, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।